বলেছে শবে বরাত মানা যাবে, কিভাবে মানা যাবে এটা লেখা আছে। যেগুলো করা যাবে না সেগুলো হলো মসজিদে সবাই মিলে মিলাদ করা, দোয়া করা যাবে না। হ্যাঁ, শবে বরাত করা যাবে, কিন্তু 1 নম্বর মসজিদে সবাই মিলে গিয়ে দোয়া করা, মিলাদ করা যাবে না। তারপর 2 নম্বর কবরস্থানে গিয়ে সবাই মিলে দোয়া করা যাবে না। 2 নম্বর অপশন আশা করি বুঝতে পারলে, কবরস্থানে গিয়ে সবাই মিলে দোয়া করা যাবে না। এই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আজকে আমি তোমাদের সামনে বলতেছি এবং সবাইকে বলতেছি, বিন্দাস ফানি ভিডিও যতগুলো অডিয়েন্স আছে এবং যতগুলো বাইরের অডিয়েন্স বিন্দাস ফানি ভিডিওর অন্তত ফলোয়ার্সগুলো যে অন্য অডিয়েন্স দেখবে তাদেরকেও বলতেছি, তাদের উদ্দেশ্য বলতেছি যে শবে বরাত এমন একটা দিন, খুব ভালো দিন, তো আমরা সবাই জানি। তো শবে বরাতে কবরস্থানে দোয়া করতে গিয়ে হারাম, মসজিদে গিয়ে যে আমরা মিলাদ করি সেটাও হারাম, তারপরে বাড়িতে যে রুটি এবং হালুয়া বানাই সেটাও হারাম। তো এটা আমি বলিনি, তো এটা এমন একজন বলেছে, কোনো অন্য ধর্মের না, আমাদের মুসলিম ধর্মেরই মধ্যেই। তো যেহেতু উনি রিকোয়েস্ট করেছে এবং চ্যালেঞ্জ করেছে, যেটা সবাইকে বলো এবং সবাইকে জানাও যে শবে বরাত যে আসছে, শবে বরাত করাটা নাকি হারাম। হ্যাঁ, হারাম। কীরকম হারাম? কবরস্থানে গিয়ে যে আমরা দোয়া করি সবাই বাড়ি সবাই মিলে, যে কারো দাদু দাদির জন্য, বাপ মায়ের জন্য যে আমরা কবরস্থানে গিয়ে ওখানে দোয়া করি সেটাও হারাম। এবং নাকি বাড়িতে যে আমরা রুটি হালুয়া বানাই সেটাও হারাম। তারপরে যে মসজিদে গিয়ে আমরা দোয়া করি সেটাও নাকি হারাম। তো সেটা আজকে আমি তুলে ধরবো যে অ্যাকচুয়ালি আমার এই বিন্দাস ফানি ভিডিও অনেক অডিয়েন্স আছে, ভালো ভালো অডিয়েন্সগুলো আছে, এটা জ্ঞান দিকের দিকে অনেকটা এগিয়ে। তো যেহেতু অনেক আলেম আলেমারা আছে বলতে পারে, মুফতি মৌলবিগুলো বলতে পারবে যে অ্যাকচুয়ালি যে শবে বরাত কবরস্থানে গিয়ে দোয়া করাটা কি হারাম, এবং বাড়িতে যে আমরা করি রুটি হালুয়া বানাই সেটাও করা কি হারাম, এবং মসজিদে গিয়ে যে আমরা দোয়া করি সেটাও নাকি হারাম। তো সেটা আমি বলছি না, তো এখানে লেখা আছে, একটা চিঠি আসছে আমার কাছে, আর শবে বরাত কীরকম করে করতে হবে সেটা নাকি জায়েজ, সেটা নাকি মানা যায়। আর শবে বরাত নাকি কোরআনে লেখা নেই যে শবে বরাতে আছে এরকম এরকম করা, মসজিদে গিয়ে দোয়া করা, তারপরে বাড়িতে রুটি হালুয়া বানা, কবরস্থানে গিয়ে দোয়া করা, সেটা নাকি কোরআনে লেখা নেই, কোরআনে কোথাও লেখা নেই। তো আমি তুলে ধরছি, এই যে আমাকে পাঠিয়েছে একটা চিঠি, এই যে বলেছে যে শবে বরাত মানা যাবে, কিভাবে মানা যাবে এটা লেখা আছে। যেগুলো করা যাবে না সেগুলো হলো মসজিদে সবাই মিলে মিলাদ করা, দোয়া করা যাবে না। হ্যাঁ, শবে বরাত করা যাবে, কিন্তু 1 নম্বর মসজিদে সবাই মিলে গিয়ে দোয়া করা, মিলাদ করা যাবে না। তারপর 2 নম্বর কবরস্থানে গিয়ে সবাই মিলে দোয়া করা যাবে না। 2 নম্বর অপশন আশা করি বুঝতে পারলে, কবরস্থানে গিয়ে সবাই মিলে দোয়া করা যাবে না। 3 নম্বর, কালকে শবে বরাত উপলক্ষে আয়োজিত কিছু করা যাবে না, মানে শবে বরাতের উপলক্ষে আয়োজিত কিছু করা যাবে না। 4 নম্বর, কালকে শবে বরাতে হাওলা রুটি এবং যা যে বানাই মাংস রুটি এভাবে যে বানাই সেটাও যাবে না। 4 নম্বর অপশান তোমরা তো বুঝতে, মানে কুইশ্চিন তোমরা বুঝতে পারলে যে যেভাবে আমরা বাড়িতে হাওলা রুটি বানাই সেটাও বানা যাবে না। এবং 5 নম্বর, শবে বরাত নামে কোনো নাম হাদিসে বা কোরআনে নেই। এই যে চিঠি আমার কাছে এসেছে, এই যে চিঠিটা, তো শবে বরাত নামে নাকি কোনো হাদিস এবং কোরআনে নেই, সেটাই বলেছে। তো যাই হোক, এটাই আমাকে বলেছে যে তুমি জেনে নিও যে সেটা আছে কি নেই। তো তোমরা সবাই কমেন্ট করে বলো, যেহেতু আমরা অনেকদিন ধরে এই শবে বরাত শবে বরাত করে আসছি, মসজিদে গিয়ে আমরা মিলাদও করি, দোয়াও করি, কবরস্থানে গিয়েও আমরা করি। তো ইনি নাকি বলেছে যে সেটা করা যাবে না, এটা অন্য কোনো ধর্মের বলেনি, আমাদের মুসলিম ধর্মেরই একজন বলেছে। তো তোমরা অডিয়েন্সগুলো বলো, নেক্সট আরেকটা ভিডিও নিয়ে আসবো, কমেন্টে তোমরা সবাই বলো যে সেটা ঠিক না ঠিক, এই যে কোশ্চেনগুলো করেছে সেটা ঠিক না ভুল। তোমরা তো কোশ্চেনগুলো আরেকবার ভিডিওটা সামনে নিয়ে এসে শোনো যে কোশ্চেনগুলো ও করেছে, ভাইটা যে কোশ্চেনগুলো করেছে সেটাকে ঠিক না ভুল, তোমরা শুধু কমেন্ট করে জানাও।